এই সমস্ত কাজগুলো হারাম এই উপার্জন করা হারাম আর হারাম উপার্জনকারীর দোয়া সম্পর্কে নবীজি বলেছেন আন্না ইস্তা জাবুলা কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না এবাদত কবুল হবে না এই জন্য ভাইরা আমার টেলিভিশন চ্যানেলগুলোতে যখন ধরা পড়ে যে কোনো একজন দোকানদার এত পরিমাণ তেল তিনি স্টক করেছেন এত পরিমাণ খাদ্য স্টক করেছেন এবং ধরা পড়েছে তিনি এগুলো দিয়ে অবৈধ মুনাফা অর্জন করতে চেয়েছেন বাজারে কৃত্রিম ক্রাইসিস সৃষ্টি করতে চেয়েছেন এই মানুষগুলো শুধুমাত্র মুসলমান তো নয় মাথায় টুপি থাকে অনেক সময় অনেক সময় দেখে মুখে দাঁড়িয়ে থাকে শুধু তারা কেন অনেক বড় বড় ব্যবসায়ী আছে যে রমজানের শেষ দশকে গিয়ে করে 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 রমজানে অনেক রোজাও রাখে রোজা রেখে সে দুই নম্বরই করে আসে না নাই এর দুটি কারণ প্রথম কারণ হলো গোটা সমাজ এখন ভোগ বাদে হাবুডুবু খাচ্ছে কিভাবে ভোগ করবে এর জন্য আমরা মাতাল হয়ে গেছি পশুকে হার মানিয়ে ফেলছি ত্যাগের কোনো শিক্ষা আজ নাই এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মশিক্ষা নীতি শিক্ষা আদর্শ শিক্ষা মোরালিটি এগুলোর চর্চা বাড়াতে হবে তাহলে মানুষের ভিতরে মনুষ্যত্ব আসবে নাহলে পশুকে হার মানাবে এবং আজকাল সমাজে একটা প্রবণতা হয়েছে যে আমার আখের গোছাবো কিভাবে আমি কিভাবে পয়সা কামাই করব তার জন্য আমি অস্থির হয়ে থাকি সেটাতে আমার জন্য হালাল হোক বা হোক বাস বিচার করে না এর কারণে এক নম্বর কারণ হলো এটি যে আমাদের মধ্যে এই অপরাধ বোধ নাই এবং আমরা এই ক্ষেত্রে জানি না যে ত্যাগের মধ্যে যে আনন্দ আছে ভোগে সে আনন্দটা নাই। আর দ্বিতীয় কারণ হলো ইসলামকে আমরা খণ্ডিতভাবে বুঝেছি বেশিরভাগ মানুষ ইসলাম শুধুমাত্র কিছু ইবাদত সর্বস্ব দিন নয় ইসলাম তো পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা এখানে বিশ্বাস আছে এখানে ইবাদত আছে আপনার ব্যক্তিগত জীবন যাপনে কোনো ব্যক্তির হক অধিকার যদি আপনি নষ্ট করেন আপনি আর যাই হোক খাটি মুসলমান হওয়ার কোনো রাস্তা খোলা থাকতে পারে না আপনি পাঁচশক্ত নামাজ পড়েন আপনি জাকাতও হয়তো দেন আপনি হজ করেন ওমরা করেন রোজা রাখেন কোরআন তালাবাদ করেন অথচ আপনি মানুষকে ঠকান আপনি দোকানদারি করে ভেজাল মিশান আপনি অবৈধভাবে গুদামজাত করে বাজারে ক্রাইসিস সৃষ্টি করে অধিপুনা অর্জন করেন এই সমস্ত কাজগুলো হারাম এই উপার্জন করা হারাম আর হারাম উপার্জনকারীর দোয়া সম্পর্কে নবীজি বলেছেন আন্না ইস্তা জাবুলা কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না এবাদত কবুল হবে না এই জন্য ভাইরা আমার যে সমস্ত ব্যবসায়ী ভাইরা মনে করছেন যে আমি দান সৎকা করে আমার কালো টাকা সাদা করে ফেলব হারামটা হালাল করে ফেলব বৃদ্ধ বয়সে আমি তাজবি তাহিল করে সব কাটাকাটি হয়ে যাবে তারা ভুলের স্বর্গে বাস করছেন বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন অতএব আপনি ব্যবসা করতেই কোনো অসাধুতা যদি অবলম্বন করেন ভাবে যারা ক্রেতা তাদেরও অনেক কর্তব্য আছে বিক্রেতার প্রতি সেগুলো তারা পালন করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাহিমাল্লাহু রাজুলান সামহান اذا বা সামহান اذا اشতারা আল্লাহ রহম করেন যে ব্যক্তি কিনতে গেলেও ভালো মানুষে পরিচয় দেয় বিক্রি করতে গেলেও ভালো মানুষে পরিচয় দেয় আল্লাহ তালা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন মুত্তাকি ব্যবসায়ী হওয়ার তৌফিক